জানালার ফাঁক গলে ঘরে প্রবেশ করছে। স্নিগ্ধ সকাল, শিশিরভেজা বাতাসের মিষ্টি ছোঁয়া চারপাশে। গাছের পাতাগুলোতে রোদের চিকচিকে ঝিলিক, দূর থেকে ভেসে আসছে পাখিদের কূজন। যেন নতুন একদিনের শুরুতে প্রকৃতিও হাসছে। বিছানার একপাশে ছোট্ট আনাই গভীর ঘুমে, মুখটা এত শান্ত যে দেখে মনে হয় যেন কোনো ছোট পরী। তার পাশেই রুহি এক হাতে আনাইকে আলতো জড়িয়ে রেখেছে, যেন ঘুমের মধ্যেও মেয়েটাকে ছেড়ে দিতে মন চাচ্ছে না। ইরাদ তখনও জেগে। সারারাত ঘুম আসেনি, কিন্তু আজ সকালে কেন যেন তার মনটা হালকা লাগছে। ভোরবেলা উঠে নীরবে রান্নাঘরে চলে গেছে। আজ সে নিজে নাস্তা বানাবে আনাই আর রুহির জন্য। গরম গরম পরোটা ভাজছে, সাথে নরম করে ডিমের ভুজিয়া। একপাশে রেখে দিয়েছে টোস্ট আর ফলের সালাদ। কফির মিষ্টি গন্ধ পুরো বাড়িটাকে ভরিয়ে তুলেছে। ঠিক তখনই ঘুম ভেঙে যায় রুহির। চোখ খুলতেই দেখে আনাই ওর কোল ঘেঁষে শুয়ে আছে। হাতটা ওর ছোট্ট আঙুলের মধ্যে গাঁথা। একটা গভীর প্রশান্তি এসে ছুঁয়ে যায় রুহিকে। আনাইয়ের কপালে হাত রাখতেই বুঝতে পারে জ্বর নেই, মেয়েটা পুরোপুরি সুস্থ। রুহির মুখে একরাশ স্বস্তির হাসি ফুটে ওঠে। আম্মু, আনাই আধো ঘুমে ফিসফিস করে ডাকে। রুহি ওর কপালে আলতো চুমু খেয়ে বলে, গুড মর্নিং বেবি। ঠিক তখনই দরজার সামনে দাঁড়িয়ে থাকা ইরাদ বলে ওঠে, Good morning to you too. Ruhi তাকিয়ে দেখে ইরাদের হাতে ট্রে, তাতে সাজানো নাস্তা। নাস্তা রেডি, খেতে আসবেন। রুহি কিছুক্ষণ চুপ করে ওর দিকে তাকিয়ে থাকে, তারপর ধীরে হেসে বলে, স্যার, আপনি নাস্তা বানিয়েছেন? হ্যাঁ, বিশেষ করে তোমাদের জন্য। রুহির মনে হল ইরাদকে আগের চেয়ে একটু আলাদা লাগছে আজ। সে আজ স্বাভাবিকের চেয়ে একটু বেশি উজ্জ্বল দেখাচ্ছে। চোখের নিচে রাত জাগার হালকা ছাপ থাকলেও তার কালো গভীর চোখ দুটোতে যেন নতুন একটা উষ্ণতা খেলা করছে। চুলগুলো হালকা এলোমেলো, কিন্তু তাতেও তার হ্যান্ডসাম লুক যেন আরও ফুটে উঠেছে। শক্ত চোয়াল, শার্প নাক আর ঠোঁটের কোণে লেগে থাকা হালকা হাসিটা আজ কেমন যেন অন্যরকম। একটা রুক্ষ অথচ রহস্যময় সৌন্দর্য আছে তার মধ্যে, যেটা রুহি এতদিন খেয়াল করেনি বা হয়তো খেয়াল করতে চায়নি। ডাইনিং টেবিলে তিনজন বসে। আনাই এখন পুরোপুরি চাঙা, দুষ্টুমি করছে, খিলখিল করে হাসছে। আম্মু, পরোটা মজা। নিশ্চয়ই, তোমার বাবা নিজে বানিয়েছে তো। রুহি মজা করে বলে। ইরাদ হাসে, আমি কিন্তু ভালো কুক, শুধু সময় পাই না। তা বলার দরকার নেই, আজকের নাস্তা খেয়ে বুঝে গেছি। রুহি ঠোঁটের কোণে মৃদু হাসি এনে বলে। ইরাদ এবার সত্যিই খুশি হয়। সে লক্ষ্য করে রুহির মুখে আজ একটা অন্যরকম প্রশান্তি। নাস্তা শেষ হতেই রুহি গ্লাসের শেষ চুমুক কফি নিয়ে বলে, স্যার, আমার এখন বের হতে হবে। এখনই? ইরাদ কপালে ভাঁজ ফেলে। হ্যাঁ স্যার, কিছু কাজ আছে, বাড়িতে না গেলেই না।
আপনি কিছু মনে না করলে আমি আনাইকে সাথে করে নিয়ে যেতে চাই। আপনার বাসায় কোনো অসুবিধা হবে না। আমার বাসায় মা বাবা আর আমার ছোট ভাই, তারা সবাই গ্রামের বাড়ি গেছেন, এখন নেই কেউ। আর এমনিতেও আনাই এত মিষ্টি, ওকে দেখলে সবাই আদর করবে, তাই থাকলেও কোনো সমস্যা ছিল না। তাই না আনাই? কথাটা বলে রুহি আনাইয়ের গালে একটা আলতো করে চুমু দেয়। ইরাদ রুহির যত্ন দেখেছে আনাইয়ের প্রতি, তাই কোনো আপত্তি না করে রুহির সাথে আনাইকে যাওয়ার অনুমতি দেয়। ইরাদ মৃদু হেসে বলে, আচ্ছা, আমি গাড়িটা বের করি। রুহি আনাইকে কোলে নিয়ে বলে, বলো তো আম্মু কোথায় যাবে? আম্মুর বাড়ি। রুহির বাসায় পৌঁছাতেই আনাই উচ্ছ্বাসে ভরে উঠল। ওর মনে হলো মা যেন সত্যিই ফিরে এসেছে। চারপাশের সবকিছু ওর কাছে আরও আপন লাগছিল। আম্মু, এটা কি তোমার ঘর? রুহি মাথা নাড়ল। আনাই খুশিতে চারপাশ ঘুরে দেখল। রুহি হেসে ওর কপালে চুমু খেল। আনাইকে দেখে মনে হচ্ছিল ও সত্যিই যেন মাকে ফিরে পেয়েছে। সময় কখন যে সকাল থেকে রাত হয়ে গেল কেউ বুঝতেই পারেনি। হাসি, খুনসুটি আর ভালোবাসায় ভরা একদিন। রুহি আর আনাইকে বিদায় জানিয়ে ইরাদ নিঃশব্দে নিজের রুমে ফিরে এল। ক্লান্ত শরীরটা নিয়ে একবার সহজ চেয়ারটায় গা এলিয়ে দিল। জানালা দিয়ে বাইরের আকাশটা ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। কিন্তু ইরাদের মনে আজ আলো অন্ধকারের খেলা চলছে, স্মৃতির জানালা খুলে যাচ্ছে ধীরে ধীরে। প্রথমবার যখন আনাই পৃথিবীতে এলো, ইরাদ এক মুহূর্ত দেরি না করে ফোনটা হাতে নিয়েছিল। ওপাশে ছিল অহনা। রাগ, জেদ, অভিযোগ, অভিমান সব পেছনে ফেলে অহনাকে ফোন করে ইরাদ। মেয়ে এসেছে। আমি ফিরছি ইরাদ, আজ শেষ এক্সাম ছিল।
অনেক ধন্যবাদ এমন একটা সংবাদ দেবার জন্য।
তুমি কিছু বলার আগেই ইরাদ ফোন কেটে দেয়। এত ভালোবাসার পরও যে ছেড়ে যায় তার ওপর রাগ থাকাই স্বাভাবিক। তাই আনাইয়ের জন্মের খবর দিলেও অহনার সঙ্গে আর কথা বাড়ানোর ইচ্ছে হয়নি তার। তবে সেদিন ইরাদের আনন্দের কমতি ছিল না। পুরো এলাকা জুড়ে মিষ্টি বিতরণ করেছিল সে। সবাইকে জানিয়েছিল আহসান পরিবারের প্রথম কন্যা সন্তান এসেছে পৃথিবীতে।
ইরাদের পরিবারে ছেলেরা থাকলেও একমাত্র কন্যা সন্তানের জন্য সবার আকাঙ্ক্ষা ছিল প্রবল।
আনাই যেন সেই প্রতীক্ষার পূর্ণতা নিয়ে এসেছিল এক টুকরো রদ্দুর হয়ে। কথাগুলো ভেবে ইরাদের ঠোঁটের এক কোণে হাসি ফুটে উঠেছিল। কিন্তু মাত্র আনাইয়ের জন্মের তিন দিন পর এমন কিছু ঘটবে ইরাদ কোনোদিন ভাবতেও পারেনি। এত বড় দুর্ঘটনা ঘটে যাবে যা পুরো পরিবারকে শোকে ডুবিয়ে দেবে।
আজও সে দিনগুলোর কথা ভাবলে গা শিউরে ওঠে। এক নিমেষেই জীবনের আলো ঢেকে গিয়েছিল কালো ছায়ায়। এরপর আর যেন কিছুতেই সে কষ্টগুলো কমেনি, বরং গুছিয়ে উঠতে না উঠতেই নতুন কষ্ট এসে ভিড় জমিয়েছে তার জীবনে, একটার পর একটা। রাত গড়িয়ে গেছে। ইরাদ আনাইকে নিয়ে যাওয়ার জন্য ড্রাইভার পাঠিয়ে দিয়েছে। রুহি নিজে হাতে আনাইকে রাতের খাবার খাইয়ে দিয়েছে, যত্নে, মমতায়। বাচ্চাটার ছোট ছোট হাত, মিষ্টি হাসি আর আম্মু বলে ডাক সবকিছুই যেন রুহির মনে অদ্ভুত এক প্রশান্তি এনে দিয়েছে। আনাই চলে যাওয়ার পর পুরো বাড়িটা একেবারে নিস্তব্ধ হয়ে গেল। জানালা দিয়ে চাঁদের আলো ঘরের মেঝেতে পড়ে আছে, নরম, শান্ত, কিন্তু কোথাও যেন বিষণ্ণ এক অনুভূতি ছড়িয়ে দিচ্ছে। রুহি বিছানার পাশে দাঁড়িয়ে আনাইয়ের ফাঁকা জায়গাটার দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর নিজের অজান্তেই চোখে জল চলে আসে। কেন যেন বুকটা হালকা ফাঁকা ফাঁকা লাগছে। এতদিন মনে হয়েছিল একা থাকা রুহির জন্য অভ্যাস হয়ে গেছে, কিন্তু আনাই আসার পর এই দু দিনে সে অনুভব করেছে একা থাকা আসলে কতটা কঠিন। অদ্ভুতভাবে আফানের কথা খুব একটা মনে পড়েনি এই ক দিন। এই ব্যাপারটা ভাবতে গিয়ে একটু চমকে ওঠে রুহি। আসলেই মনটা পরিবর্তন হচ্ছে। বাচ্চাটার ছোট্ট অস্তিত্ব যেন তার জীবনের অনেক শূন্যতা ঢেকে দিয়েছে। আনাইয়ের ছোট ছোট হাত ধরে থাকলে, বাচ্চাটার হাসিমুখ দেখলে, ওকে কোলে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিলে যেন ভেতর থেকে সব কষ্ট মুছে যেতে থাকে। রুহি জানে না এই অনুভূতি কিভাবে ব্যাখ্যা করবে, কিন্তু এতটুকু বুঝতে পারছে আনাইয়ের আগমনে তার হৃদয়ে এক অন্যরকম প্রশান্তি এসেছে, একটা শান্তি যা সে বহুদিন ধরে অনুভব করেনি। বাইরে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে আকাশ জুড়ে। পুরো বাড়িটা নীরব, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। আনাই চলে গেছে মাত্র কয়েক ঘন্টা হলো, অথচ মনে হচ্ছে যেন অনেক বড় একটা অংশ হারিয়ে ফেলেছে সে। রাতের খাবার খাওয়ানোর পর আনাইকে ওর গরম কাপড়গুলো পরিয়ে মাথায় হাত বুলিয়ে আদর করে দিয়েছে রুহি। ড্রাইভার আসার পর আনাই হাত বাড়িয়ে ওর গলা জড়িয়ে ধরে বলেছিল, আম্মু, আমি কাল আবার আসব, তুমি কষ্ট পেও না, ঠিক আছে? আম্মু। এই ডাকটা কষ্ট দেয় না, বরং বুকের ভেতর এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। রুহি জানালার পাশে দাঁড়িয়ে আনমনে চাঁদের দিকে তাকিয়ে ভাবছে, এই দুদিনে ওর জীবনে অনেক কিছু বদলে গেছে। এতদিন যে শূন্যতা ছিল, আজ যেন একটু একটু করে ভরাট হচ্ছে। আনাই যখন ওর ছোট ছোট হাত দিয়ে রুহির গলা জড়িয়ে ধরত কিংবা ওর চোখের দিকে চেয়ে হাসত, তখন মনে হতো যেন সব কিছু ভুলে যাওয়া সম্ভব। আফানের কথা কেন জানি খুব একটা মনে পড়েনি এই দুই দিনে। সেই শূন্যতা আজ আর নেই, যেন কোথাও একটা প্রশান্তির ছোঁয়া এসে পড়েছে। আনাইয়ের আগমনে রুহির জীবনে এক নতুন রং লেগেছে, এক নিখাত সুখের অনুভূতি এসেছে। সুখ, হ্যাঁ, এটা হয়তো সুখই।
একটা ছোট্ট শিশুর নিঃস্বার্থ ভালোবাসায় রুহির হৃদয় যেন নতুন করে জাগছে। এতদিন সে ভেবেছিল সুখ হয়তো শুধুই কল্পনা, কিন্তু আজ মনে হচ্ছে সুখ ঠিকই আছে, আনাইয়ের ছোট্ট অস্তিত্বের মাঝে লুকিয়েছিল এতদিন। রুহির সকালটা আজ যেন একটু আলাদা।
ঘুম ভাঙতেই বুকের ভেতর এক ধরনের ভিন্ন অনুভূতি কাজ করছে।
আনাই নেই, সেই ছোট্ট হাতের স্পর্শ নেই, মিষ্টি কণ্ঠে আম্মু বলে ডাকার শব্দ নেই। সারারাত ওকে খুব মনে পড়েছে, কিন্তু সকালবেলা সেই অনুভূতিটা আরও প্রবল হয়ে উঠল। যেন পুরো ঘরটা ফাঁকা হয়ে গেছে, নিঃশব্দ। চোখের সামনে আনাইয়ের ছোট্ট পুতুলগুলো, তার ফেলে যাওয়া রঙিন ক্লিপগুলো, সবকিছুই যেন এক একটা স্মৃতির দাগ কেটে যাচ্ছে। রুহি ধীর পায়ে উঠে জানালার পর্দা সরিয়ে দিল। সকালের সোনালি রোদ জানালা বেয়ে ঘরে ঢুকছে না, কিন্তু তার মনে কেমন যেন এক ধরনের খালি খালি লাগছে। আনাই থাকলে এই মুহূর্তেই দৌড়ে এসে তার কোলের মধ্যে লাফ দিত।
আর সহ্য হল না।
রুহি তাড়াতাড়ি রেডি হতে লাগল। আয়নার সামনে দাঁড়িয়ে রুহি কিছু ড্রেস দেখে একটা সুন্দর গোলাপি রঙের জামা বেছে নিল। হালকা সফট ফেব্রিক, কোমরের কাছে একটা নটের ডিজাইন আর হাতায় নরম লেসের কাজ। জামাটা যেন ওর গায়ের সাথে মিশে গেছে। আজ একটু সাজবে সে। চোখে হালকা কাজল, ঠোঁটে নরম গোলাপি রঙের লিপস্টিক। হালকা হাইলাইট করা চুলগুলো হাত দিয়ে আলতো করে ঠিক করে নিল। সাদা মুক্তোর ছোট্ট একটা কানের দুল পড়তেই যেন সৌন্দর্য আরও ফুটে উঠল। রুহির সৌন্দর্য এমনিতেই মোহময়ী, নরম ত্বক, গভীর বাদামি চোখ আর ঠোঁটে লেগে থাকা একটা শান্ত অথচ আকর্ষণীয় হাসি। আজকের সাজ তাকে যেন আরও স্বপ্নীল করে তুলেছে। বের হবার সময় রুহি ভাবল তার ছোট্ট পরিটার জন্য কিছু একটা নিতে হবে। ভাবতে ভাবতে কেক শপে গেল সে। আনাইয়ের সবচেয়ে পছন্দের জিনিস পেস্ট্রি কেক। নরম, তুলতুলে আর চকোলেটের মিষ্টি গন্ধে ভরা। কেক হাতে নিয়ে বের হয়ে আসার সময় রুহির মুখে একটা শান্তির হাসি খেলে গেল। আজ আনাইয়ের মুখে হাসি ফুটবে এটা ভেবেই মনটা ভালো হয়ে গেল। সারারাত পার হবার পর ইরাদের মনে হলো আর যাই হোক রুহির যেহেতু আপত্তি নেই, মেয়েটা কিছুদিন ওর সাথে মিশুক, অন্তত পক্ষে শান্তি পাবে। ছোট একটা মানুষ, ওর মনে এত কঠিন সত্যির ক্ষত এখন বসানোর কোনো প্রয়োজন নেই। রুহির রূপ অহনাকে মনে করালেও রুহি তো অহনা না, আর সে ইরাদকে ভালোবাসেও না, এমন যেহেতু কিছু নেই, ইরাদের উচিত নিজ থেকে একজন ভালো বন্ধুর মতো রুহির সাথে আচরণ করা। যদিও এই চেহারাটা দেখলে ভালোবাসা ছাড়া অন্য কোনো অনুভূতি কাজ করতে চায় না, কিন্তু নিজের মনকে তো মানাতে হবে। ইরাদ ভেবে নিয়েছে মেয়ের জন্য নিজের ভাবনাগুলোকে সে সমাপ্ত করবে। রুহির সাথে আজ থেকে ভালো বন্ধু হবার চেষ্টা করবে। রুহি আনাইয়ের বাসার সামনে এসে কলিং বেল বাজাল, কিন্তু দরজা খুলতেই যা দেখল তাতে সে এক মুহূর্তের জন্য থমকে গেল।
ইরাদ দাঁড়িয়ে আছে, গায়ে অ্যাশ কালারের একটা সিম্পল টি শার্ট, কিন্তু সাধারণ হয়েও সেটার মধ্যে একটা অন্যরকম আভিজাত্য আছে। চুলগুলো ভিজে, মনে হচ্ছে একদম স্নান শেষ করেই বেরিয়েছে। হাতে সাদা তোয়ালে, চুলের ভেজাভাব মুছছে। আর সবচেয়ে বেশি চোখ আটকে গেল ওর মুখের হাসিতে। একদম ফ্রেশ, সতেজ, যেন ভোরের নরম বাতাসের মতো স্বচ্ছ। ইরাদ ভ্রু উঁচিয়ে একপাশে হেলে দরজার ফ্রেমে ভর দিল, মুচকি হাসি ছড়িয়ে বলল, আজ এত সকাল সকাল? রুহি একটু হাসল, কিন্তু চোখ সরাতে পারছিল না। হালকা গলা খাকারি দিয়ে বলল, স্যার, আপনাকে না জানিয়েই চলে এলাম। আসলে আনাইকে খুব মিস করছিলাম। ইরাদের হাসিটা একটু গভীর হল। তারপর পেছনে ফিরে ঘরের ভেতরে হাঁটতে হাঁটতে বলল,
আনাই তো সকাল থেকেই তোমার নাম নিচ্ছিল। রুহির মুখ উজ্জ্বল হয়ে উঠল।
আনাইয়ের মুখে হাসি থাকলেই রুহির দিনটা ভালো যায়। সকালটা শুরু হয়েছিল একরকম শূন্যতা নিয়ে, কিন্তু এখন সে একদম অন্যরকম উষ্ণতায় ভরে উঠেছে।
ছোট্ট আনাই খুশি মনে তার কোলে বসে আছে, ছোট্ট হাতে পেস্ট্রি কেকটা মুখে তুলছে, আর ইরাদ একপাশে বসে ওদের দেখছে।
টেবিলের উপর নানারকম নাস্তা সাজানো, পরোটা, ডিম, মধু, ফ্রেশ ফল আর রুহির আনা চকোলেট পেস্ট্রি। আনাই ছোট ছোট শব্দ করে খেতে খেতে বলল, আম্মু, এটা খুব মজার।
তোমার আনা কেক সবসময় সেরা।
রুহি মৃদু হেসে আনাইয়ের কপালে চুমু দিল।
ইরাদের কাছে এই শান্ত পারিবারিক মুহূর্তগুলো তার কাছে যেন এক ধরনের আশ্রয়। এই টেবিলের চারপাশে গড়ে ওঠা বন্ধন, আনাইয়ের আনন্দিত মুখ, রুহির মমতামাখা হাসি, সবকিছুই তার মনের গহীনে আলাদা একটা জায়গা করে নিয়েছে।
ইরাদ ব্যস্ত ছিল খাবার সাজাতে। এক হাতে প্লেট এগিয়ে দিচ্ছিল, আরেক হাতে জ্যাম বাটিতে তুলে রাখছিল। ঠিক তখনই রুহিও একপাশ থেকে কফির কেটলি ধরতে গেল। অপ্রত্যাশিতভাবে তাদের হাত একসঙ্গে ছুঁয়ে গেল। নরম, উষ্ণ একটা স্পর্শ, হঠাৎ করে। এক মুহূর্তের জন্য দুজনেই থমকে গেল। রুহির আঙুলের ডগায় যেন একটা শীতল স্রোত বয়ে গেল, অথচ ভেতরে কোথাও অদ্ভুত উত্তাপ জমল। ইরাদের হাত শক্ত, উষ্ণ, কিন্তু সেই শক্তিমত্তার মাঝেও কেমন যেন এক ধরনের প্রশান্তি লুকিয়েছিল। ইরাদ ধীরে ধীরে চোখ তুলল, গভীর দৃষ্টিতে তাকাল রুহির দিকে। সেই দৃষ্টি বোঝা মুশকিল, নাকি বোঝার মতো কিছু ছিল না। রুহি দ্রুত হাত সরিয়ে নিল, কিন্তু তার আঙুলের ডগায় যেন সেই ছোঁয়ার অনুভূতি রয়ে গেল।
ইরাদ একটু থেমে গিয়ে কফির কেটলিটা এগিয়ে দিল, গলায় হালকা খাকারি দিয়ে বলল, কফি লাগবে? রুহি জবাব দিতে গিয়েও থেমে গেল। ঠোঁট কাঁপল, কিন্তু শব্দ বের হল না। আশ্চর্য লাগছিল নিজের প্রতিক্রিয়া। কেন এত অল্প স্পর্শেই বুকের ভেতর এত অস্থিরতা? কিন্তু ঠিক তখনই একটা আকস্মিক শব্দ ভেসে এল। Ring ring. ইরাদের ফোনটা বেজে উঠল। সে এক পলকে স্ক্রিনের দিকে তাকিয়ে বুঝতে পারল, এটা অফিস থেকে। ফোন তুলতেই ওপ্রান্ত থেকে তাড়াহুড়োর গলা শোনা গেল। ডক্টর ইরাদ, একটা ইমার্জেন্সি কেস এসেছে, আজই অপারেশন করতে হবে। আপনি কতক্ষণে পৌঁছাতে পারবেন? ইরাদের মুখ মুহূর্তেই গম্ভীর হয়ে গেল। হাতের চা রেখে উঠে দাঁড়াল সে। আমি এখনই রওনা হচ্ছি। রুহি বুঝতে পারল পরিস্থিতি গুরুতর। ইরাদ কোনো মতে প্লেটে থাকা শেষ টুকরো খাবার মুখে তুলল, তারপর আনাইয়ের মাথায় হাত বুলিয়ে বলল, বাবু, আমাকে একটু কাজে যেতে হবে, কিন্তু চিন্তা করো না, আমি বিকেলের মধ্যে ফিরে আসব। আনাই ভ্রু কুঁচকে বলল, তুমি কি সত্যি ফিরবে? আমরা না আজকে ঘুরতে যাব। রুহি একটু নরম গলায় বলল, আনাই, বাবা খুব জরুরি কাজে যাচ্ছে। কিন্তু ওর কথা তো শুনলে, বিকেলের মধ্যে ফিরে আসবে বলেছে। ইরাদ হাঁটু গেড়ে বসে আনাইয়ের ছোট্ট হাতটা নিজের হাতে নিল। তুমি তো আমার সবচেয়ে ভালো মেয়ে, তাই না? আজকে আমি যদি সময় মতো ফিরি, তাহলে আমরা সবাই মিলে ঘুরতে যাব। তোমার প্রমিস। আনাই একটু চুপ করে তাকিয়ে রইল, তারপর ছোট্ট মাথা নাড়ল। ঠিক আছে, কিন্তু দেরি করো না। ইরাদ একটা হাসি দিয়ে উঠে দাঁড়ালো, কিন্তু যাওয়ার আগে এক ঝলক রুহির দিকে তাকালো। আপনি থাকলে ভালো লাগবে, রুহি। আনাই আজ অনেক এক্সাইটেড। তারপর সে ব্যস্ত পায়ে দরজার দিকে এগিয়ে গেল। রুহি তাকিয়ে থাকল তার চলে যাওয়ার দিকে। কেমন যেন একটা শূন্যতা আবার ফিরে এল। এই মানুষটার উপস্থিতি পুরো ঘরটাই যেন অন্যরকম করে তোলে, আর যখন সে থাকে না, তখন যেন কোথায় একটা শূন্যতা তৈরি হয়। রুহি আস্তে করে আনাইকে জড়িয়ে ধরল। ইরাদ চলে যাওয়ার পর রুহি আর আনাই একসঙ্গে নাস্তা শেষ করল। আনাই তখনও বেশ উৎফুল্ল, বারবার ঘুরতে যাওয়ার কথা বলছিল। মেয়েকে কাছে পেয়ে ভালো লাগলেও রুহির মন পড়েছিল অন্য কোথাও। ইরাদ স্যার যেন এখনও এই ঘরেই আছেন। তার গলায় ভেসে আসা সেই নরম অথচ ভারী স্বর, তার হাসিটা, সকালের সেই এক ঝলক উষ্ণতা, সবই যেন এখানেই রয়ে গেছে। নাস্তা শেষ করে রুহি কাপটা ধীরে ধীরে নামিয়ে রাখল, অথচ তার ভেতরে কিছু একটা অস্থিরভাবে নাড়া দিচ্ছিল। কেন জানি মনে হচ্ছিল এই মানুষটার পাশে থাকলে মন শান্ত থাকে, আর দূরে গেলে একটা শূন্যতা যেন পেঁচিয়ে ধরে। ইরাদ কি ঠিকঠাক পৌঁছেছে? কাজের চাপে হয়তো এখন খুব ব্যস্ত, কিন্তু রুহির মন বেখেয়ালি হয়ে বারবার তার কথা ভেবে চলেছে। এমন হচ্ছে কেন? এমনটা তো কখনো হয়নি। হাতের মুঠোটা একটু শক্ত করে ধরল রুহি। নিজেকেই বোঝানোর চেষ্টা করল, এসব কিছু না, এটা স্রেফ এক ধরনের অভ্যস্ততা।
কিছুদিনের জন্য এই পরিবেশে থাকছি, তাই এমনটা লাগছে। কিন্তু বুকের ভেতর যে টানটা অনুভব করছে, সেটাকে কি অভ্যস্ততা বলে উড়িয়ে দেওয়া যায়? হাসপাতালের পৌঁছে ইরাদ দ্রুত নিজের কাজ শুরু করল। আজকের অপারেশন জরুরি, এক মুহূর্তও দেরি করা যাবে না। কিন্তু মন কোথাও যেন টেনে ধরছিল। অপারেশন রুমে ঢোকার আগে এক মুহূর্ত থমকে দাঁড়াল সে। ফোনটা বের করল পকেট থেকে। রুহি সকালবেলা যখন চলে আসছিল, ওর চোখে কেমন যেন একটা অভিমান ছিল, আর ছিল এক অদ্ভুত কেমন একটা মায়া। কেন জানি ইচ্ছে হলো জানিয়ে দেই আমি ঠিকঠাক পৌঁছেছি, আমি পৌঁছে গেছি, ভালো থাকবেন। মেসেজটা পাঠিয়ে ফোন রেখে দিল। আর তখনই রুহির ফোনটা ভাইব্রেট করল। ফোনের স্ক্রিনে ভেসে উঠল ইরাদের নাম। মেসেজ খুলে দেখল ছোট্ট একটা বাক্য, আমি পৌঁছে গেছি, ভালো থাকবেন। এতটুকুই। কিন্তু কেন জানি বুকের ভেতর একটা প্রশান্তির বাতাস বইল, যেন সে নিজেই অপেক্ষা করছিল এই মেসেজটার জন্য। একটা অজানা হাসি ফুটল তার মুখে। সবকিছু কি আর মুখে বলা যায়? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।